এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই আমি তো মা কে বলবো এদেরকে পেটে ধারণ করো না মাতে আজকে ব্রাহ্মণ বাড়ি জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেদব ফজদুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষে না তুই স্বাধীনতার শত্রু দুই আদেশের শত্রু ব্যাথা ব্রাহ্মণ বাড়ি আজকের ঐতিহ্য না ঐতিহ্যের শহর ঐতিহ্যের জেলা ব্রাহ্মণ বাড়িয়া আন্দোলনের জেলা ব্রাহ্মণ বাড়িয়া হকানি ওলামাদের জেলা ব্রাহ্মণ বাড়িয়ায় কোন দিন কোন কুফর কোন ভণ্ডা বেসরা কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণ বাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে ইমানদার ওলামাদের জমিনে অতএব আজকে বাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজদুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষে না তুই স্বাধীনতার শত্রু তুই এদেশের শত্রু বেতা

দেশের মা বন্ধুদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেআব তোর মতো বেআকে তোর মা বাপকে যদি কোন আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজদুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চেন না ইসলাম এক জিনিস মূল্যাতন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাধ নাকি বেটা হ্যাঁ এই বেআ চূড়ান্ত বেয়াদব বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেআবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ না ইনশাআল্লাহ এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় ক্যারামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় ক্যারামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় ক্যারামের ইজত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে কাবার কসম আল্লাহ তালা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেশি লাঞ্ছিত অপমানিত করেই করে করেই করে করেই করে এজন্য ষোলো বৎস যারা জুলুম করেছে ওরা বেশ বেশি করেছে আজকে তারা নাই মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছে মামুন মামুনই আছে মামুন মানে নিরাপদ মামুন মামুনই আছে ফেসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফয়সালা এটাই আল্লাহর ফয়সালা ব্রাহ্মণ বাড়িয়ার ওই আদফ ব্রাহ্মণ বাড়িয়ার ওলামায় কেরামকে বারবার বিদ্রুপ করেছিল তুমি ওবায়দুল মুক্তাদির আজকে ব্রাহ্মণবাড়িয়ার বাড়িয়ার জমিনে নাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বাড়িয়ার কৌমি মাদ্রাসাও আছে আল্লামা সাজিদুর রহমানও আছে আল্লামা মুফতি মুবারকুল্লাহ আছে থাকবে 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 ইনশাআল্লাহ সম্মানিত হাজিরিন ইব্রাহিম আলাইসাল্লাম আমি ওনার কথা বলতেছিলাম ইব্রাহিম আলাইহি মহান আল্লাহ পাকের নবী আল্লাহ তাআলা তাকে অগণিত মর্যাদা দিয়েছেন তফসিরের মধ্যে আছে হজরত আব্দুল্লা আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের মোট তিরিশটা পরীক্ষা নিয়েছেন কোন কোনো মুফাসির কেরাম বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের সত্তরটা পরীক্ষা নিয়েছে এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইব্রাহিম আলাই সাল্লাম চূড়ান্তভাবে গোল্ডেন এ প্লাস পাইছেন মানে চূড়ান্ত ভাবে উত্তীর্ণ হয়েছে এখন সংক্ষেপ একটা কথা হলো পরীক্ষাগুলো ছিল কি বিষয়ে এক বিষয়ে পরীক্ষা ছিল মূলত একটা বিষয় পরীক্ষার আইটেম ভিন্ন ভিন্ন কিন্তু বিষয় একটাই একটা বিষয় কি মহান আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাই সাল্লামের পরীক্ষা নিয়েছেন যে একটা বিষয় শুধু দেখতে চাইছেন ছোট্টবেলার থেকে শেষ পর্যন্ত ইব্রাহিমের কলি যায় আল্লাহ তালার মহব্বত বেশি নাকি গাইরুল্লাহর মহব্বত বেশি মানে আল্লাহ ভিন্ন অন্য কিছুর ভালোবাসা এক মিনিটের জন্য ইব্রাহিমের কলি যায় বেশি আসে কিনা নাকি আল্লাহর ভালোবাসাই সর্বদা সর্বোচ্চ এইটা আল্লাহ তালা ইব্রাহিম সালামের মাধ্যমে পরীক্ষা করেছেন এই জন্য ছোট্টবেলার থেকে একেবারে বাপমার ঘরে মূর্তি পূজক মা বাবার ঘর থেকেই তিনি পরীক্ষা দিছেন বাবা মা মূর্তি পূজা করত সেখান থেকে তিনি মূর্তির বিরোধিতা করে বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন বলেছেন কোরআনে আছে, ওনার আব্বা বলছে ইব্রাহিম তুমি যদি মূর্তির বিরোধিতা না ছাড়ো আর জুমান নাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলব ফেলবর্নি মালিয়া তেজ্য পুত্র করে দেব। ইব্রাহিম আলাই বলছেন আব্বা আপনাদেরকেও আমি ছেড়ে দিলাম আপনারা যেই মূর্তির পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোকেও আমি ছেড়ে দিলাম ও রব্বি আমি কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম আসা আল্লাহ আকুনা রব্বি শকিয়া আমি বিশ্বাস করি বাফ আমার ওই মহান রবকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না আল্লাহকে ডেকে কেউ হারে না আল্লাহকে ডেকে কেউ বঞ্চিত হয় না এই যে ছোটবেলা আগুনের কুণ্ডুলিতে পরীক্ষা দিছে জিব্রাইল ইসরাফিল মিকাইল আজরাইল চারজন ফেরস্তা পর্যন্ত আইসা সাহায্য করতে চাইছে যে ইব্রাহিম আপনি বললে আমরা আগুনের কুণ্ডলি থেকে আপনাকে হেফাজত করব। ইব্রাহিম আলাইসাল্লাম বলছে তোমরা সর যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি সেই মহান আল্লাহ রব্বুল আলিন আমাকে দেখতেছেন হাসবি আল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট তো ফেরেস্তাদের সাহায্যের আবদার প্রত্যাখ্যান করে পরীক্ষায় উত্তীর্ণ হইছেন আল্লাহ দেখতে চাইছেন আগুনে পড়ার মুহূর্তে গাইরুল্লাহকে ডাকে কিনা না ডাকে নাই কাকে ডাকছে বলেন না কাকে ডাকছে আল্লাহকে ডাকছে চুরাশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আলাইহ কে ওনার সন্তান হিসাবে দান করছেন এই ইসমাইলকে নিয়ে বড় তিনটা পরীক্ষা নিছে আল্লাহ ওনার কাছ থেকে এক নম্বরে ওনাকে প্রথম বলছে যে তোমার সীমাহীন কান্নাকাটিতে আমি তোমাকে ইসমাইলের মতো সন্তান দিলাম তবে তারে কুলে নিতে পারবানা না সিরা আসে আদর করতে পারবানা চুমা দিতে পারবানা শুধু তাকায় তাকায়া দেখবা এ তিনি বলছেন মাওলা আমি মানি আমি আপনাকেই ভালোবাসি সন্তান কেনা আপনাকেই বেশি ভালোবাসি কয়দিন পরে আল্লাহ বলছে ইব্রাহিম ছেলেটাকে এতদিন তো দেখতে দিছি এখন আর দেখতেও দেবো না চোখের আড়ালে তার মা হাজেরা এবং ইসমাইলকে দূরে দিয়ে আস চোখের আড়াল করে দাও ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আল্লাহ আমি এটাও মানি আমি আপনাকেই বেশি ভালোবাসি দিলাম চোখের আড়াল করে তো আল্লাহর ঘর কাবার কাছে রেখে আসছেন কিছুদিন পরে আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম প্রথমত আদর করতে দেই নাই তারপরে চোখের সামনে রাখি নাই এবার আমি তোমার চূড়ান্ত পরীক্ষা দিতে চাই সেটা হলো সন্তানটাকে জবাই করে আমারটা আমারে দিয়ে দাও এবার আর চোখেও না চোখের আড়ালও রাখবো না জবাই করে দাও ইব্রাহিম আলাই সাল্লাম বললেন মাওলা আমি পাশ করতে চাই মাওলা আমি হারতে চাই না আমি জিতবই আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি এই কারণে ইব্রাহিম আলাই সাল্লাম সত্যি সত্যি সন্তানের গড্ডানে ছুরি রাখছেন আল্লাহ সেই চূড়ান্ত পরীক্ষায় আল্লাহ তালা উত্তীর্ণ ঘোষণা করছেন ইয়া হা ইব্রাহিম পরীক্ষায় কামিয়াব সফল তুমি কামিয়াব এইভাবে আরো অনেক পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষার পরে ইব্রাহিম আল সাল্লামকে আল্লাহ তালা এবার বললেন তুমি আমার ঘর কাবা কাঈ ইব্রাহিমা মাকান আল বৈদ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ নিজে এইবার আমার বন্ধু ইব্রাহিমকে বললাম সারা জীবনের পরীক্ষার বিনিময়ে এইবার তুমি আমার ঘর পুনর্নির্মাণ করো তোমাকে আমি আল্লাহ এই সারা জীবনের পরীক্ষার বিনিময়ে একটি শ্রেষ্ঠ পুরস্কার দিলাম যে আমার ঘর বানাবার সুযোগ অনুমতি তোমাকে দিলাম ইব্রাহিম সালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর কাবা পুনর নির্মাণ করলেন মিনাল বেইতি ওয়া ইসমাঈল এ আমি এবার যে কথাটা বলতে চাই এখানে আয়শা ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবনের পরীক্ষা দিছে বিনিময়ে আল্লাহর কাছে কিছু চায় নাই আল্লার ঘর কাবা নির্মাণ করছে এইবার আল্লাই বলছে ইব্রাহিম তুমি সারা জীবনের পরীক্ষা দিছো উত্তীর্ণ হয়েছ আমার ঘর কাবা বানাইতে বলছি তাও বানাইস এবার আমি তোমার কিছু দিতে চাই তুমি চাও বলো এবার তোমার কি কি দরকার ইব্রাহিম আলাই সাল্লাম তখন সন্তান ইসমাইলকে নিয়ে দোয়া করছেন দোয়ার মধ্যে বলছেন কতগুলো কথা এই কথাগুলো কি এক নাম্বার রব্বানা মিন্না ইন্নাকা কা আদিম আল্লাহ প্রথম দোয়া আপনার কাছে প্রথম চাওয়া আপনি আমাদের এই খেদমত আপনার ঘর নির্মাণের খেদমত আপনি কবুল করে নেন দুই নাম্বার সংক্ষেপে বলতেছি রব্বানা ওয়াজা আল্লা নিলাকা আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে দৃঢ়তা ইস্তেকামাত মজবুতি দান করেন তিন নম্বর মুস্তিমাতাল্লাক একজন পিতা শুধু ছেলের জন্য না ছেলের পরবর্তী জেনারেশন কেয়ামত পর্যন্ত আগত আমার বংশধারা আপনি প্রত্যেক যুগে এমন এক দল আমার বংশধারার মধ্যে রাখবেন যারা মুসলিম যারা আপনার হুকুমের একশো একশো অনুগত এমন বংশধারা যেন আমার কেয়ামত পর্যন্ত হয় আল্লাহ আপনার কাছে আমি সেই দোয়া করলাম চার নাম্বার আরিনা মানা সিকানা আল্লাহ আপনার যত ইবাদত সমস্ত ইবাদতের নিয়ম কানুন পদ্ধতি আপনি আমাদেরকে বলে দেন সঠিকভাবে শিখিয়ে দেন পাঁচ নাম্বার অতুবা আলেই না আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করে নেন আচ্ছা গেল এগুলো সর্বশেষ এই যে কথাটা আমি বলে শেষ করব। আল্লাহ নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম সরদারে দু আলম আমাদের নবী তিনি আখিরি নবী আমরা সবাই জানি তো এটা আমরা যেমন জানি তিনি শেষ নবী সমস্ত এটা তো নবীরাও জানে তো আল্লাহর নবী ইব্রাহিম আলাই সারা জীবনের পরীক্ষা এবং আল্লাহর ঘর কা বা পুনর্নির্মাণ করে এই সুযোগ যখন পাইছে আল্লাহর কাছে চাওয়ার তো তিনি এই শেষ দোয়া করলেন রব্বানা ফিহিম রসুল আমার ফরিয়াদ ওই আখেরি জামানার পয়গম্বর ওই আখেরি নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে আমার এই সন্তানের বংশধারায় দান করেন আমি আখিরি বন্ধুকে চাই না আমি শেষবারের মতো আপনার কাছে এমন একটা জিনিস চাইলাম যেটা আপনার কাছে আছেই কেবল একটা তিনি রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাম বলেন আলহামদুলিল্লাহ তাইলে আমাদের জন্য এই আখিরি প্রজন্মের জন্য আখেরি উম্মতের জন্য ইব্রাহিম আলাই সাল্লাম আমাদের নবী আখিরি নবী আলাইহি সাল্লামকে চেয়েছেন এবং কেন চেয়েছেন তো ইব্রাহিম আলাই্লাম বলে দিছেন আমি ওই আখিরি নবী মোহাম্মদকে কেন চাইলাম এক ইয়থলু আলিম আয়াতিকা আপনার কোরআন আপনার আয়াত সে আমার এই বংশধারার মধ্যে তেলাওয়াত করবে এই জন্য দুই আল্লি মুহুমুল কিতাবা ওয়াল আমার এই আখিরি পয়গম্বর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার এই বংশধারায় কেয়ামত পর্যন্তের জন্য যারা আসবে এই প্রজন্মকে তিনি কোরান এবং সুন্নার আলোকে জীবনের শিক্ষা দিবেন জীবনের তালিম দিবেন কোরআন সুন্নার আলোকে তিন নম্বর পয়ুসা কি হিম প্রত্যেকটা মানুষের অন্তরকে তিনি শতভাগ পবিত্র করে দিবেন অন্যায় গুনা আল্লাহর অবাধ্যতা যত মন্দ আখলাদ তার থেকে আমার ভাই ইব্রাহিম আলাই তখন আল্লাহকে বলছেন ইন্নাকা আজিজুল আল্লাহ হাকিম আমি যা চাইছি আপনি তার চাইতে বড় ক্ষমতাবান আপনার ভাণ্ডারে আপনার কাছে আমি বেশি কিছু চাই নাই আপনি তার চাইতে অনেক বেশি আজিজ আপনি মহা শক্তিধর মহা ক্ষমতাবান মহা প্রজ্ঞাময় আল্লাহ এখন আসেন আমার কথা শেষ করতেছি আমি আমি কেন পড়লাম এই আয়া এই পড়লাম হইল ফাউন্ডেশন মানে প্রিয় নবী সাল্ল ওয়াসাল্লামের সিরাপ নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হায়াত পুরা জীবন একজন মানুষের জীবনে যেন বাস্তবায়ন হয় এই মানসিকতা এই ফিকির আসিরা ফাউন্ডেশন বলেন আলহামদুলিল্লাহ তাইলে ইব্রাহিম আলাই সাল্লাম মুসলমান হিসাবে সমস্ত ইমানদার মুসলমানের জন্য পছন্দ করে দিয়েছেন আমাদের নবী সাল্লাহ সাল্লামকে এবং আমাদের নবীর তালিম আমাদের নবীর তেলাওয়াত আমাদের নবীর তস্কিয়া মানে নবী সাল্লা সাল্লাম তেলাওয়াত করবেন নবী সাল্লি সাল্লাম কোরআন সুন্নার তালিম দিবেন নবী সাল্লাহ আলাই সাল্লাম অন্তরকে মন্দ আখলাদ থেকে পবিত্র করে দিবেন এটাই ছিল ইব্রাহিম আলাইসাল্লামের চাওয়া অতএব প্রিয় ভাই আমার শেষ কথা এটাই যে একজন মুসলমান হিসাবে স্কুলে পড়ুক কলেজে পড়ুক ইউনিভার্সিটিতে পড়ুক মাদ্রাসায় পড়ুক শিক্ষিত হোক অশিক্ষিত হোক মুরুক্ষ হোক ব কলম হোক মুসলমান মাত্রই ইমানদার মাত্রই তার জীবনের আদর্শ তার চলা তার ফেরা তার আচরণ তার উচ্চারণ তার বাজার তার ব্যবসা তার ঘর তার সমাজ তার দেশ তার জাতি তার রাষ্ট্র তার রাজনীতি সব কিছুতেই আদর্শ একজন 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 তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম অতএব আপনাদের সবার কাছে এটা আমার বিনীত অনুরোধ চলেন আমরা সবাই মিলে এই সিদ্ধান্ত নেই জীবন সাজাবো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সিরা এবং সুন্নার ধাঁচে বলেন ইনশা বলেন ইনশা আজকে অনেক যুবক ভাই আছ নজয়ান ভাই তোমাদের কাছে এই ভাই হিসাবে বিনীত অনুরোধ বেঈমানের মতো চুল রাইখো না বন্ধু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো সাহাবায়ে কারামের মতো চুল রাখো আমার প্রিয় ভাই আমার নজয়ান বন্ধু চেহারা সুরত চলা ফেরা রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের রঙে সাজাও সাহাবাই কেরামের রঙে সাজাও প্রিয় বন্ধু কোন রেসলিং খেলোয়াড় মুসলমানের যুবকের আদর্শ হইতে পারে না কোন ফুটবল ক্রিকেটের খেলোয়াড় মুসলমান যুবকের আদর্শ হইতে পারে না তোমার জন্য রসুল সাল্লা সাল্লামের আদর্শ আছে সাহাবাই কেরামের আদর্শ আছে কাজে আমরা তার কাছে যাব কেন এজন্য দয়া করে প্রত্যেকটা যুবকের কাছে আমার বিনীত অনুরোধ চলেন আমরা সিদ্ধান্ত নেই আমরা রসুল্লাহ সাল্লাহ করব বলেন ইনশাআল্লাহ বলেন ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ আল্লাহ তালা সকলকে তৌফিক দান করেন এই সিরা ফাউন্ডেশনের সার্থকতা তখনই হবে যখন আমরা আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুনাতকে আকড়িয়ে ধরার